আমার হৃদয়ে তুই মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি রে তুই চুরি। হেই হৃদয়ে তুই মারলি প্রেমের ছুরি রে, লা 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 লা।
এই বানর, এই গান বাদ দিয়ে এদিকে শোন,
আরে কাকা বাবু যে, তা কি বলবে?
আমি তোর কাছে পাত্রী খুঁজতে এসেছি।
হাই হাই, বলছো কি কাকা, এই বয়সে এসেছো পাত্রী খুঁজতে? কাকিমা জানে তুমি যে আরেকটা বিয়ে করতে চাচ্ছ?
আরে চুপ কর বলদ, কি সব উল্টাপাল্টা বলছিস? আমি নিজের জন্য পাত্রী খুঁজছি না রে, আমার ছেলের জন্য খুঁজছি, ছেলের জন্য।
ও, মিসকের জন্য পাত্রী খুঁজছো, সেটা আগে বললেই তো হতো। তা কেমন মেয়ে চাই তোমার?
অনেক সুন্দরী আর চালাক মেয়ে চাই। তোর কাছে কি এমন মেয়ে আছে?
সুন্দরী আর চালাক? উম, সুন্দরী আর চালাক, হ্যাঁ কাকা একটা মেয়ে আছে, মেয়ের নাম রূপা, পাশের বনের বাঘের ভাগ্নি। তুমি চাইলে আমি তোমাকে কালকেই ওই মেয়ের বাড়িতে নিয়ে যেতে পারবো।
তবে বেশ, কালকে মিসকে সহ আমরা ওই মেয়েকে দেখতে যাব। দাদা, আমার ভাগ্নিকে তো দেখলে, তা কিছু জিজ্ঞেস করবে নাকি? হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস করবো। আচ্ছা মা, তোমার নাম কি?
জি, আমার নাম রূপা।
তুমি কি রান্না বান্না কিছু পারো?
হ্যাঁ, আমি সবকিছু রান্না করতে পারি।
বাবা বাবা বাবা, মিসকে, এই মেয়েকে আমার খুবই পছন্দ হয়েছে কিন্তু। বাবা, মাইরি করে আমারও হেবি পছন্দ হয়েছে, আমি একে বিয়ে করব। হবু বিয়াই মশাই, আপনার ভাগ্নিকে আমাদের অনেক পছন্দ হয়েছে। এবার তবে চলুন বিয়ের ডেট ঠিক করি।
হ্যাঁ হ্যাঁ চলুন।
বিয়াই বিয়ানি শুনুন, আমি বলি কি, আগামী সপ্তাহের প্রথম দিনেই শুভ কাজটা সেরে ফেলি।
আমিও এটাই বলতে চেয়েছিলাম, তাহলে এই কথাই রইলো, বিয়ের দিন সবাই মতো চলে আসবেন কিন্তু।
ঠিক আছে বিয়ান সাহেব, এবার তবে চলি। এই আজকে আমার বিয়ে রে, হাত তালি দাও দাদা বৌদি রে। এই এই আজকে আমার বিয়ে রে, হাত তালি দাও দাদা বৌদি রে।
এই মিসকে, এই নাচানাচি বাদ দে, কনের বাড়িতে যেতে দেরি হচ্ছে তো, চল চল, বিয়ের লগ্ন পেরিয়ে যাবে নয়তো।
দাদা চলো।
আজকে তো মেরি বান্ধবী সেবার বিয়ে নয়, তাহলে এই মেয়েকে কাকে বিয়ে করতে যাচ্ছে? তার মানে সামথিং সামথিং। এই খবরটা তো শেফাকে দিতে হয়। শেফা, হ্যাঁ শেফা, সর্বনাশ হয়েছে, তোর বয়ফ্রেন্ড মিচকে অন্য কাউকে বিয়ে করতে যাচ্ছে। আমি তো সেটা নিজের চোখে দেখে এসেছি। না, এ আমি বিশ্বাস করিনি, মিচকু আমার সাথে এমনটা করতে পারেনি।
মা শেফা, কি হয়েছে? তুই এভাবে কাঁদছিস কেন রে মা?
বাবা, সব শেষ হয়েছে বাবা, আমার সব শেষ হয়েছে।
সব শেষ হয়েছে মানে? আমি তো তোর কথা কিচ্ছুই বুঝতে পারছি না, খুলে বল তো মা আমাকে।
কাকা বাবু, আমি সব বলছি।
কি এত বড় সাহস, আমার মেয়ের সাথে প্রেম করে এখন আবার অন্য মেয়েকে বিয়ে করা? আমি তো ওকে ছাড়বো না। বিয়ে যদি ওর করতেই হয় তাহলে আমার মেয়েকেই করতে হবে। মাটিনা, তুমি শেফাকে রেডি করাও, আমরা এক্ষুনি শেফাকে সহ পুলিশ নিয়ে মিসকের ওখানে যাব।
আচ্ছা ঠিক আছে কাকা।
এই মামা, স্টপ স্টপ স্টপ, আমি ইন্সপেক্টর ঘড়ি, কোনো কাজই করি না দেরি। এই মিসকে, এই তুই হলি অপরাধী, মেয়ের মন নিয়ে করেছিস ছিনিমিনি, তোর নামে অভিযোগ করেছে শেফা। চল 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 চল, এক্ষুনি আমার সাথে থানায় চল।
ইরে মাইরি, এ কোন মানকের চিপাই বেশি গেলাম রে।
এ কি পুলিশ স্যার, কি বলছো কি এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি বুঝিয়ে দিচ্ছি বাঘ মশাই, এই মিসকে অনেকদিন যাবৎ আমার লক্ষ্মী মেয়েটার সাথে প্রেম করেছে, আর আজ আমার মেয়েকে বিয়ে না করে এই মেয়েকে বিয়ে করতে এসেছে। তাই আজ হয় এই মিসকে আমার মেয়েকে বিয়ে করবে, নয়তো একে আমি পুলিশে দেব। কি? আমি থাকতে এটা কিছুতেই হতে দেব না। বিয়ে তো মিসকে আমার ভাগ্নিকেই করবে। না, মিসকে আমার মেয়েকে বিয়ে করবে, নয়তো জেলে যাবে। না, আমার ভাগ্নিকে বিয়ে করবে, নয়তো ওকে মেরে তক্তা বানাবো আমি। বললাম তো না, আমার মেয়েকে বিয়ে করবে।
এই তোমরা সবাই থামো। আমার ছেলেকে নিয়ে যখন এত সমস্যা, তখন আমার ছেলে দুই মেয়েকেই বিয়ে করবে।
ইরে মাইরি, হ্যাঁ বাবা, এসব তুমি কি বলছো?
যা বলছি ঠিকই বলছি রে গাধা। এই জন্য আগে বলেছিলাম প্রেম প্রেম করিস না, এবার বোঝ মজা। কাজী সাহেব, আপনি বিয়ে পড়ান।
নতুন বউকে কোলে করে গাড়িতে তুলতে হয় মিসকে। এই মিসকে নে নে, নতুন বউকে কোলে করে গাড়িতে তুল।
স্বামী, ওদিকে যাচ্ছ কেন? আমাকে কোলে নাও আগে। না স্বামী, আমাকে আগে কোলে নাও। না, আমার স্বামী আমাকে আগে কোলে নিবে। না, আমাকে আগে নিবে। বললাম না, আমার স্বামী আমাকে আগে কোলে নিবে। এই নাও, আমাকে আগে কোলে নাও।
ওরে বৌরা রে, চার রে চার, আমার হাত ছিঁড়ে গেল রে। ওরে আমি ফাইসে গেছি, আমি ফাইসা গেছি, ফাইসা গেছি মানকার চিপায়। ছেড়ে দে রে বৌরা, কিনতে পারছি।
বলদা মিসকে এবার বুঝবে দুই বউয়ের জ্বালা।